আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। Welcome back to the channel. আর যারা নতুন এসেছ, welcome to the journey. এখানে আমরা শুধু ইতিহাস না, জানি কিভাবে সেই ইতিহাস আমাদের আজকের দিনে ইনফ্লুয়েন্স করে। আজকের ভিডিওটা খুবই special because we are diving into a golden chapter of Islamic history. Honestly, ইউনিলাইফের হাজার টেনশনেও যখন এসব গল্প শুনি, it really gives me peace and perspective, you know. So grab your notebook if you are that kind of nerd, or just chill and listen, because এই গল্পগুলো শুধু পুরনো কাহিনী না, it's our legacy. Let's begin. বিসমিল্লাহির রহমানির রহিম।
ইসলামের ইতিহাসের বড় একটা অধ্যায় এই বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ ইসলাম ধর্মের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী ঘটনা। এই যুদ্ধ সংঘটিত হয় হিজরি দ্বিতীয় সনের সতেরোই রমজান। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার শুরু করেন, তখন কুরাইশ গোত্রের নেতারা তাতে প্রবল বিরোধিতা করে। নবী ও সাহাবিদের ওপর নির্যাতন শুরু হয়। ফলে মুসলমানরা মদিনায় হিজরাত করতে বাধ্য হন। মক্কা থেকে মদিনায় হিজরতের পর মুসলমানদের উপর কুরাইশরা বিভিন্নভাবে অত্যাচার ও আক্রমণের পরিকল্পনা করতে থাকে। এদিকে মুসলমানদের অর্থনৈতিক অবস্থা ছিল শোচনীয়। তারা মক্কায় সবকিছু হারিয়ে মদিনায় এসেছিলেন। এই প্রেক্ষাপটে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কুরাইশদের একটি বিশাল বাণিজ্য কাফেলা, যেটি আবু সুফিয়ানের নেতৃত্বে শাম থেকে ফিরছিল, আক্রমণের সিদ্ধান্ত নেন। কাফেলাটি মদিনার সংলগ্ন বদর নামক স্থানে আসার কথা ছিল। কাফেলাটি আক্রমণ করে কুরাইশদের অর্থনৈতিকভাবে দুর্বল করা ছিল উদ্দেশ্য। তবে আবু সুফিয়ান কৌশলে কাফেলাটি বদল করে নিরাপদে মক্কায় ফিরে যায় এবং মক্কায় সংবাদ পাঠায়। কুরাইশরা আবু জাহলের নেতৃত্বে প্রতিশোধ নেওয়ার জন্য এক হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। এতে মক্কার প্রায় সব বড় কুল উপগোত্রের লোক অংশ নেয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রায় তিনশো জন সাহাবি নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হন। তাদের মধ্যে মাত্র দুটি ঘোড়া এবং সত্তরটি উট ছিল। তারা সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না, কিন্তু আল্লাহর ওপর ভরসা করে তারা বদরে পৌঁছান। যুদ্ধ শুরু হয় সতেরোই রমজান, শুক্রবার সকালে। ইসলামী রীতি অনুযায়ী প্রথমে একে একে ব্যক্তিগত যুদ্ধে জড়ান সাহাবিরা। ঐতিহাসিক তিনজন কুরাইশ যোদ্ধা উতবা, সাইবা ও আল ওয়ালিদ এর সাথে যুদ্ধে অংশ নেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু ও হজরত উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু। মুসলমানরা আল্লাহর সাহায্যে শক্তিশালী কুরাইশ বাহিনীকে পরাজিত করে।
কুরাইশ বাহিনী পরাজিত হয়। সত্তর জন কুরাইশ নিহত হয়, যাদের মধ্যে প্রধান নেতা আবু জাহেলও ছিল। সত্তর জন বন্দী হয়, যাদের অনেককে মুক্তিপণের মাধ্যমে মুক্ত করা হয়। মুসলমান শহীদ হন মাত্র চোদ্দ জন। বদরের যুদ্ধের ফলাফল ও গুরুত্ব ছিল অপরিসীম। এক, ইসলামের প্রথম সামরিক বিজয়, যা মুসলমানদের মনোবল চরমভাবে বাড়িয়ে দেয়। দুই, মুসলিম ও কুরাইশদের মধ্যে শক্তির ভারসাম্য স্থাপন হয়। তিন, মদিনায় মুসলিম রাষ্ট্রের ভিত্তি দৃঢ় হয়। চার, মুসলমানদের মধ্যে একটি ঐক্যবদ্ধ সামরিক কাঠামো তৈরি হয়। পাঁচ, কোরআনের অনেক আয়াত এই যুদ্ধকে কেন্দ্র করে অবতীর্ণ হয়। সূরা আনফাল। কোরআনে সূরা আনফাল আট নয় থেকে বারোতে উল্লেখ আছে যে বদরের যুদ্ধে আল্লাহর ফেরেস্তা পাঠিয়ে মুসলমানদের সাহায্য করেছিলেন। বদরের যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষই নয়, বরং এটি ইসলামী ইতিহাসে একটি মোড় পরিবর্তনের ঘটনা। এটি মুসলিমদের আত্মবিশ্বাস ও আল্লাহর ওপর ঈমান আরও দৃঢ় করে তোলে। বদর ছিল দ্বীনের পক্ষে একটি অলৌকিক বিজয়।
আজকের পৃথিবীতে মানুষ যেমন প্রযুক্তি, সামাজিক অস্থিরতা, মানসিক চাপ, স্বাস্থ্য, অর্থনৈতিক অনিশ্চয়তা, যুদ্ধ, অন্যায়, অবিচার এই সব সমস্যায় জর্জরিত, তাই আল্লাহর কাছে চাওয়ার ধরনও বাস্তব জীবনের প্রয়োজন অনুযায়ী হতে পারে। ইসলাম আমাদের শেখায় যে সব সময় ও সব কিছুতেই আল্লাহর কাছে চাইতে হবে, যত ছোট বা যত বড় হোক না কেন। এক, মানসিক শান্তি ও মানসিক স্বাস্থ্যের জন্য আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুঃখ ও হতাশা থেকে।
হে আল্লাহ, হালালের মাধ্যমে আমাকে হারাম থেকে দূরে রাখুন এবং আপনার দয়ায় আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের দেশকে নিরাপদ রাখুন। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কুষ্ঠরোগ, পাগলামি, চর্মরোগ এবং সব ধরনের ভয়ানক ব্যাধি থেকে। হে আল্লাহ, আমাকে ও আমার সন্তানদের নামাজের প্রতিষ্ঠাতা বানান। হে আমাদের রাব, আমাদের স্ত্রী ও সন্তানদের চোখের শীতলতা দান করুন। হে আল্লাহ, আমাকে সুস্থ রাখুন, পরিবারের সব সদস্যদের নিরাপদ রাখুন। হে আল্লাহ, চাকরি, ভর্তি, বিয়ে, সন্তান যা আমার জন্য ভালো তা সহজ করে দিন। হে আল্লাহ, আমাকে হারাম কাজ থেকে রক্ষা করুন, ঈমান ঠিক রাখুন। হে আল্লাহ, এই দুনিয়ায় এবং আখেরাতে ভালো করে দিন। আল্লাহ সব শোনেন, কিন্তু কবুল করার সময় ও উপায় তিনিই ঠিক করেন।
হতাশ হওয়া যাবে না, কারণ যে আল্লাহ মৃত মানুষকে জীবন দেন, তিনি তোমার দোয়া কবুল করতেও সক্ষম। সব ভালো ও খারাপ সময়েই দোয়া করা উচিত, শুধু বিপদে নয়। বর্তমান সময়ে আল্লাহর কাছে চাওয়া মানে হল আধুনিক সমস্যাগুলোর মধ্যেও ঈমান ও ধৈর্যের সাথে আল্লাহর সাহায্য প্রার্থনা করা। তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী এবং তিনি কাউকে নিরাশ ফেরান না।
So that's it for today's video. আশা করি আজকের গল্প বা আলোচনাটা তোমার মনে একটুখানি হলেও জায়গা করে নিতে পেরেছে। Because remember, Islamic history isn't just about the past, it's about identity, inspiration and Iman. যদি ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ লাইক দিয়ে দাও। It really motivates me to keep creating more Islamic content. R subscribe করে নিও যদি এখনও না করে থাকো, so you don't miss the next episode, ইনশাআল্লাহ। আর হ্যাঁ, যদি তোমার কিছু বলার থাকে, কোনো মতামত, প্রশ্ন বা ফিডব্যাক, কমেন্ট বক্সটা খালি আছে, feel free to write there. আমি সবগুলো পড়ি এবং উত্তর দেওয়ারও চেষ্টা করি, ইনশাআল্লাহ। পরের পর্বে আবার দেখা হবে। Until then, keep learning, stay connected to your Deen and always remember Allah. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।